H S third semester, প্রিয় বন্ধুরা, তোমরা থিওরিতে কত নাম্বার পালে একটু চেক করে নাও। কিভাবে তোমরা চেক করবে আমি স্টেপ বাই স্টেপ বলছি। প্রথমে তোমরা একটা কাজ করো, তুমি যে পাঁচটা পরীক্ষা সবথেকে বেস্ট দিয়েছো সেই পরীক্ষার নাম্বারগুলো লেখো। এখানে আমি একটা পরীক্ষার নাম্বার লিখছি, যেমন বাংলাতে আমি চল্লিশে ধরো পঁয়ত্রিশ পেয়েছি, আমি পঁয়ত্রিশ লিখেছি ধরো, ইংলিশে তিরিশ পেয়েছি, ইতিহাসে পঁয়ত্রিশ, এডুকেশনে পঁয়ত্রিশ আর রাষ্ট্রবিজ্ঞানে তিরিশ। তো আমি এবার কি করতে হবে, এই সবগুলো তুমি যোগ করো। তাহলে আমার যোগ করে টোটাল হচ্ছে একশো পঁয়ষট্টি। তাহলে তুমি এটা যোগ করে রাখো প্রথমে। তো প্রথমে তোমরা একটা সাদা কাগজ নেবে, সাদা কাগজে কত লিখতে হবে, একশো লিখবে, এই ওয়ান ডাবল জিরো একশো। একশো লেখার পর তোমরা গুণ চিহ্ন দেবে। তো টোটাল পেয়েছো সেই টোটাল নাম্বারটা লিখতে হবে। যেমন আমরা আমি বাংলাতে থার্টি ফাইভ, ইংলিশে থার্টি, ইতিহাসে থার্টি ফাইভ, এডুকেশনে থার্টি ফাইভ এবং রাষ্ট্রবিজ্ঞানে থার্টি ধরেছি, তাই না? আমার টোটাল এগুলো ধরে হয়েছে একশো পঁয়ষট্টি নম্বর, অর্থাৎ একশো পঁয়ষট্টি নম্বর টোটাল হয়েছে। তো এই তো এই টোটাল নাম্বার একশো পঁয়ষট্টি যেটা আছে তুমি এখানে আবার একশো পঁয়ষট্টি লিখবে। তো আমি এখানে একশো পঁয়ষট্টি লিখলাম, ধরো ওয়ান সিক্স ফাইভে একশো পঁয়ষট্টি হয়, তো একশো পঁয়ষট্টি আমি লিখলাম। এটা লেখার পর তুমি এই যে জানো দুশো দিয়ে ভাগ করবে, কত দিয়ে ভাগ করতে হবে তোমাকে, দুশো দিয়ে ভাগ করতে হবে। তাহলে দুশো দিয়ে ভাগ করে আবার কাটাকাটি করতে জানো তোমরা, কাটাকাটি করে নাও। যেমন দেখো এখানে জিরো জিরো কেটে যাবে, জিরো জিরো কেটে যাবে, আর কাটবে দুই আটে কত ষোলো, আর পাঁচ আছে তো দুই দুগুনি কত চার, হাতে থাকছে এক পাঁচ, তো পয়েন্ট নিয়ে দুই পাঁচে দশ করে দিলাম। তো কত পার্সেন্ট হলো আমার eighty two point five percent. তাহলে এটা হয়ে গেল ফাইনাল রেজাল্ট, বা তুমি eighty two point five percent পাচ্ছ পাচ্ছ। এবার ক্যালকুলেটারের মাধ্যমে তোমাদের হিসাবটা দেখাচ্ছে। যেমন দেখো প্রথমে কত লিখতে হবে, প্রথমে একশো লিখতে হবে, তো একশো লিখলে তারপর গুণ চিহ্ন দেবে। একশো লিখে গুণ চিহ্ন দেওয়ার পর তুমি যত নম্বর পেয়েছো মানে তোমার হিসাবে সেটা লিখবে। আমি একশো পঁয়ষট্টি পেয়েছিলাম, তোমরা জানো, ধরো এখানে তো একশো পঁয়ষট্টি আমি লিখলাম। তো এটাকে তোমরা সমান চিহ্নে দাগবে, সমান হয়ে গেল, সমান ষোলো হাজার পাঁচশো, যত আসুক আসুক। তারপর ভাগ চিহ্ন দিবে, ভাগ দিয়ে কত লিখতে হবে আমাদের দুশো দিয়ে ভাগ করতে হবে। এই আমি দুশো দিয়ে ভাগ করলাম, তো কত আসলো আমার এইট্টি টু দশমিক ফাইভ পার্সেন্ট। তাহলে এটা হয়ে গেল আমার এইট্টি টু দশমিক ফাইভ পার্সেন্ট। তো তোমাদের কত পার্সেন্ট হলো তোমরা অবশ্যই নিচের কমেন্টে আমাকে জানাতেই পারো। Thank you, thank you so very much.